আসসালামু আলাইকুম। এখনকার সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে থাকছে বিস্তারিত সংবাদ। জামিনে মুক্ত নুসরাত ফারিয়া, যারা শখের বশে শিশু হত্যা করে। যমুনা ঘেরাওয়ের উদ্দেশ্যে গার্মেন্টস শ্রমিকরা। ইশরাককে শপথ না পড়াতে করা রিটের শুনানি চলছে। প্রিয় শ্রোতা, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ শিরোনাম। এবারে সরাসরি বিস্তারিত সংবাদে চলে যাচ্ছি। অবশেষে জামিনে মুক্তি পেয়েছেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। আজ মঙ্গলবার বেলা সাড়ে তিনটার দিকে কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগার থেকে তিনি কারামুক্ত হন। এর আগে মঙ্গলবার সকালে নুসরাত ফারিয়াকে জামিন দেন আদালত। বৈষম্য বিরোধী আন্দোলনে রাজধানীর ভাটারা থানার একটি হত্যাচেষ্টা মামলায় গ্রেফতার হয়েছিলেন ফারিয়া। রোববার দুপুরে থাইল্যান্ড যাওয়ার সময় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ইমিগ্রেশনে অভিনেত্রীকে আটক আটকে দেয় ইমিগ্রেশন পুলিশ। এরপর ফারিয়াকে ডিএমপির ভাটারা থানায় থাকা এক হত্যাচেষ্টা মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতে তোলা হয়। আদালত অভিনেত্রীকে কারাগারে পাঠানোর আদেশ দেন। অবশেষে কারামুক্ত হলেন তিনি। ইসরায়েলের একজন শীর্ষস্থানীয় বিরোধী নেতা মঙ্গলবার বলেছেন, তার দেশ এখন এমন এক পররাষ্ট্র বিচ্ছিন্ন রাষ্ট্রে পরিণত হচ্ছে যারা শখের বশে শিশু হত্যা করে। গাজায় চলমান গণহত্যা নিয়ে কোনো ইসরায়েলি নেতার কাছ থেকে এটি সবচেয়ে কড়া ও স্পষ্ট সমালোচনা। ইসরায়েলের বামপন্থী দল ডেমোক্র্যাটসের প্রধান এবং বিরোধী নেতা ইয়াহির গোলান দেশটির জাতীয় সম্প্রচার মাধ্যম কানের কাছে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, ইসরায়েল এখন পররাষ্ট্র বিচ্ছিন্ন রাষ্ট্রে পরিণত হওয়ার পথে, যেমনটি দক্ষিণ আফ্রিকা ছিল, যদি আমরা সুস্থ মস্তিষ্কে পরিচালিত দেশ হিসেবে ফিরে না যাই। তিনি আরও বলেন, একটি সুস্থ দেশ সাধারণ নাগরিকদের সঙ্গে যুদ্ধ করে না, শখের বশেই শিশু হত্যা করে না এবং জনসংখ্যা বিতাড়নের লক্ষ্যে নিজেকে উৎসর্গ করে না। গোলান বলেন, এই সরকার প্রতিশোধ পরায়ণ, নৈতিকতাহীন এবং সংকটকালে রাষ্ট্র পরিচালনার সক্ষমতা থেকে সম্পূর্ণ বঞ্চিত একদল মানুষের দ্বারা পরিচালিত। তারা আমাদের অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে। গোলানের এমন নজিরবিহীন বক্তব্যে প্রধানমন্ত্রী বেঞ্জি বেঞ্জামিন নেতানিয়াহু ও তার সরকারের সদস্যরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। গাজায় ইসরায়েলি আগ্রাসন থামাতে আন্তর্জাতিক আহ্বান উপেক্ষা করেও তারা সমালোচনাকে উস্কানি বলে দাবি করে। নেতানিয়াহু গোলানের বক্তব্যকে রক্তচাপ সংক্রান্ত অপবাদ এবং উন্মুক্ত উস্কানি বলে আখ্যায়িত করেন। এক বিবৃতিতে তিনি বলেন, আমি ইয়াইর গোলানের এই উগ্র উস্কানিতে ঘৃণা ঘৃণা ভরে নিন্দা জানাই, যার আমাদের বীর সেনাদের ও রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে।
ইসরায়েলি সেনাবাহিনী বিশ্বের সবচেয়ে নৈতিক বাহিনী। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েল গাজায় যে বর্বর হামলা চালিয়ে যাচ্ছে, তাতে এখন পর্যন্ত প্রায় তেপ্পান্ন হাজার ফিলি পাঁচশো ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। গাজায় যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালত গত নভেম্বরে নেতানিয়াহু ও তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োয়াভ গালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। পাশাপাশি ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলাও চলছে। বকেয়া বেতন ও বোনাসের দাবিতে অতিথি ভবন যমুনার অভিমুখে রওনা হয়েছেন গার্মেন্টস শ্রমিকরা। বিক্ষোভ মিছিল নিয়ে এগোলে পুলিশের বাধায় কাকরাইলে রাস্তায় বসে পড়েন তারা। প্রচণ্ড বৃষ্টির মাঝেও তারা দাবি আদায়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। মঙ্গলবার বিশ মে সকাল থেকেই রাজধানীর বিজয়নগর শ্রম ভবনের সামনে আন্দোলন করতে থাকেন তারা। শ্রমিকদের বাধায় কার্যালয়ে প্রবেশ করতে চাচ্ছে পারছেন না কর্মকর্তা কর্মচারীরা। সেখান থেকেই যমুনা অভিমুখে মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করে তারা। তারা বলেছেন, সোমবার উনিশ মে প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়ে আমরা স্মারকলিপি দিয়ে আসলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাই আমরা আজও শ্রম কর্মকর্তাদের ভবনে প্রবেশ করতে দিচ্ছি না। তাদের এক হাজার আটান্ন জন শ্রমিকের চোদ্দ মাসের বকেয়া বেতন বিশ কোটি ছিয়াশি লাখ টাকা ও ঈদ বোনাস পরিশোধের দাবি পুরোপুরি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ না পড়ানোর নির্দেশ চেয়ে দায়ের করা রিট আবেদনের শুনানি হাইকোর্টে শুরু হয়েছে। মঙ্গলবার বিশ মে দুপুর একটা পাঁচ মিনিটে বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরী হাইকোর্ট বেঞ্চে এই শুনানি শুরু হয়। রিটটি দায়ের করেন ঢাকা দক্ষিণ সিটির বাসিন্দা মোহাম্মদ মামুনুর রশিদ। শুনানিতে তার পক্ষে উপস্থিত ছিলেন আইনজীবী মোহাম্মদ হোসেন এবং কাজী আকবর আলী। অন্যদিকে ইশরাক হোসেনের পক্ষে শুনানি করেছেন barrister A M Mahbub Uddin Khokon O A K M Ehsanur Rahman. রিটে দাবি করা হয়, নির্বাচন কমিশনের সাতাশ এপ্রিলের গেজেট এবং সাতাশ মার্চের ট্রাইব্যুনালের রায় অবৈধ ঘোষণা করা হোক এবং ইশরাকের শপথ গ্রহণে নিষেধাজ্ঞা দেওয়া হোক। এছাড়া নির্বাচন ট্রাইব্যুনালের বিচারকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণেও আবেদন জানানো হয়েছে। দুই হাজার বিশ সালের নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী শেখ ফজলে নূর তাপস জয়ী হলেও ইশরাক হোসেন অনিয়মের অভিযোগে অভিযোগ তুলে আদালতে মামলা করেন। চলতি বছরে সাতাশ মার্চ ট্রাইব্যুনাল ওই ফল বাতিল করে ইশরাককে বিজয়ী ঘোষণা করে। এরপর সাতাশ এপ্রিল নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করে। তবে এই গেজেটের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করা হয়। আদালত রুল জারির আর্জি গ্রহণ করে এবং গেজেট ও রায়ের কার্যকারিতা স্থগিতের আবেদন বিবেচনা করছে।
এদিকে ইশরাক হোসেনকে দ্রুত শপথ পড়ানোর দাবিতে তার সমর্থকরা নগর ভবনের সামনে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। বৃহস্পতিবার পনেরো মে থেকে লাগাতার কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে। প্রিয় শ্রোতা, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ জানাচ্ছি এবং সেই সাথে অনুরোধ জানাচ্ছি, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো আমাদের চ্যানেলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ধন্যবাদ।